আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে শুরুতে আমি বলি, আজকের ওয়েদারটা অনেক বেশি খারাপ। আপনারা আমার আমি যদি একটু কাছে যাই, ঠিক জাহাজের খুব কাছে যাই, দেখুন কতটা সুন্দর আপনারা শুনতে পাচ্ছেন। বেসিক্যালি বাতাসের উইন্ডের স্পিডটা আজকে অনেক বেশি এবং সাগরটা অনেক বেশি খারাপ। তো আমি জানি না আমার কথাগুলো আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা। তো সাগরটা আপনাদেরকে দেখাই আজকে সাগরটা কতটাই খারাপ। এখন ওয়েদার এত বেশিটাই এত বেশি খারাপ, বাট ধরে নিন হচ্ছে আমার জাহাজ এখন আন্ডারওয়েতে আছে। আন্ডারওয়ে মিনস আমার ship এখন চলন্ত অবস্থায় আছে। তো এমন তো অবস্থায় একটা মানুষ জাহাজ থেকে পড়ে গেল, ম্যান ওভারবোর্ড হয়ে গেল, দেন আমার আসলে করণীয়টা কি বা আমাদের করণীয়টা কি? আপনাদেরকে যদি কখনো মানুষ পড়ে যায় আমরা তাদেরকে রেস্কিউ করার জন্য সবার আগে আপনাদেরকে বলি, জাহাজ যদি চলন্ত অবস্থায় থাকে, কোনো মানুষ যদি পড়ে যায় তাহলে যে মানুষটা পড়ে যাবে আমাদের দেখতে হবে জাহাজের কোন সাইডে পড়ছে। যে বাম সাইডকে আমরা বলি পোর্ট সাইড, জাহাজের ডান সাইডকে বলি আমরা স্টারবোর্ড সাইড। তো জাহাজের বাম সাইডে যদি পড়ে যায় তাহলে আমরা কি করব, জাহাজটি যদি চলন্ত অবস্থায় থাকে তাহলে আমরা ঠিক যেদিকে পড়ে গেছে সেদিকে আমাদের হেডটিকে হেডটাকে নিয়ে যাব। এখন কেন নিয়ে যাব জাহাজের হেডটাকে সেদিকে মুভ করানোর কারণটা হচ্ছে, আপনারা জানেন জাহাজের পিছনের অংশে একটা পাখা থাকে, যে পাখাটাকে বলি আমরা প্রোপেলার।
জাহাজের ঠিক পিছনের অংশে এই প্রোপেলারটি থাকে। প্রোপেলারের ব্লেডগুলো এত বেশি ধারালো হয় যে এর নিচে যদি কোনো মানুষ অথবা কোনো বস্তু যদি এর নিচে চলে আসে তাহলে সেই মানুষটার কোনো অস্তিত্ব থাকবে না। তো সেই মানুষটাকে এই প্রোপেলারের হাত থেকে বাঁচার জন্য আমরা যে মানুষটা যেদিকে পড়ে গিয়েছে আমরা ঠিক হেডটাকে সেদিকেই নিয়ে চলে যাই।
এই মুহূর্তে আপনারা যে লাইফ বয়টা দেখছেন এটি একটি স্পেশাল লাইফ বয়। এই লাইফ বয়ের সাথে এই লাইফ বয়ের মধ্যে একটু ডিফারেন্ট আছে। এই লাইফ বয়টা স্পেশালি শুধু কোনো মানুষ যদি পড়ে যায়, that means overboard হয়ে যায়, তাহলে আমরা বেসিক্যালি এই লাইফ বয়টা ইউজ করি। এবং এই লাইফ বয়টা কি কীভাবে ইউজ করি আপনাদেরকে যদি আমি বলি, এই পিছনের যে অংশে যে হলুদ কালারের যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে এমওবি।
সাথে থাকা যেই পিনটি আছে এই পিনটি খুলে দিলেই এই লাইফ বয়টি পানিতে পড়ে যাবে।
একটু লক্ষ্য করে দেখুন, life buoy self igniting light and self activating smoke signal M O B. তো এখানে আসলে কি থাকে, এটার কাজটা কি? এটি হচ্ছে একটি লাইট আছে, এর সাথে দেখুন দুটি লাইট আছে, আপনাদেরকে দেখাই, আমি দেখানোর চেষ্টা করব, আপনাকে দেখাই। দেখুন এখানে একটি লাইট আছে, পাশাপাশি ঠিক ওই সাইডেও সেম অবস্থায় একটি লাইট আছে।
তাহলে এই এমওবিকে যদি রিলিজ করা হয় তাহলে সেটা যখন পানিতে চলে যাবে তখন এই লাইটগুলো জ্বলে উঠবে এবং পাশাপাশি এখান থেকে স্মোক সিগন্যাল চলে আসবে। এর সাথে একটি লাইন দেখতে পাচ্ছেন, এই লাইনটি হচ্ছে আমাদের এই লাইফ বয়ের সাথে কানেক্টেড এবং এমওবি যে হলুদ কালার দেখিয়েছিলাম আপনাদেরকে সেই এমওবির সাথে এই লাইনটি কানেক্টেড আছে। আপনারা একটু লক্ষ্য করে দেখুন, ঠিক এমওবির সাথে এটা অ্যাটাচড করা আছে এই বয়ের সাথে এই লাইনটি।
এখন আপনাদের একটি কমন প্রশ্ন থাকতেই পারে যে আসলে এই জিনিসটাকে কেন এই বয়ের সাথে অ্যাড করা হয়। বেসিক্যালি এই জিনিসটা হচ্ছে যদি কোনো মানুষ পড়ে যায় তাহলে সেই মানুষটা কোথায় পড়ে গেছে, কোন লোকেশনে পড়ে গেছে, সেই পজিশনটাকে ফাইন্ড আউট করার জন্য এই বয়টাকে দেওয়া হয়, যেন কেউ কোনো রেস্কিউ টিম যদি রেস্কিউ করতে আসে তাহলে যেন তারা বুঝতে পারে যে ওই মানুষটা ওই এরিয়াতে আছে।
আমি আপনাদেরকে এখন একটু চলে যাব অন্য এক জায়গায়, একটু নিচে চলে যাব আমি। এখন আমি যাচ্ছি ঠিক স্টারবোর্ড সাইডে। আপনারা দেখুন স্টারবোর্ড সাইডেও এমন একটি লাইফ বোট আছে। এই লাইফ বোটটা আসলে রেস্কিউ বোট হিসেবে কাজ করে। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এটি আসলে একটি রেস্কিউ বোট হিসেবে কাজ করে। তো রেস্কিউ বোটের কাজটা কি, এটা আমি আপনাদেরকে আজকের ভিডিওতে একটু দেখানোর চেষ্টা করব। এবং এই লাইফ বোটের ক্যাপাসিটি টোয়েন্টি পার্সেন্ট এবং লাইফ বোট নিয়ে বিস্তারিত আমি আপনাদেরকে কোনো এক ভিডিওতে দেখানোর চেষ্টা করবো অবশ্যই। তো আজকে আমার ভিডিওটা যেটা উদ্দেশ্য হচ্ছে, যদি কখনো কোনো মানুষ পড়ে যায় জাহাজ থেকে, দেন তখন আমরা কি করব। এখানে একটু বাতাস কম আছে, তখন বেসিক্যালি আমরা রেস্কিউ করার জন্য, তাকে রেস্কিউ করার জন্য আমরা এই যে আপনাদেরকে যেই বোটটা, লাইফ বোটটা দেখালাম, এটি হচ্ছে রেস্কিউ বোট। তখন আমরা এই বোটটাকে ইউজ করব তাকে রেস্কিউ করার জন্য। এই বোটের আরো অনেক কাজ আছে, বাট যদি কোনো মানুষ পড়ে যায় আমরা তো চাইলেই তাকে নিয়ে আসতে পারবো না, তখন আমরা এই লাইফ বোট ইউজ করেও তাকে আমরা রেস্কিউ করে আনতে পারি। রেস্কিউ মানে এটা হচ্ছে উদ্ধার করে আনা। তো উদ্ধার কোনো কিছু শুধু আমাদের জাহাজের বলে কোনো কথা না, অন্য কোনো জাহাজের মানুষকেও, মানুষও যদি আমরা দেখি যে পড়ে গিয়েছে, তাকে রেস্কিউ করতে হবে, তখন আমরা এই লাইফ বোট লাইফ বোটটা ইউজ করব। ব্যাড ওয়েদারে সব থেকে যেটা সব থেকে খারাপ জিনিস হচ্ছে যাদের সি সিকনেসটা আছে, যাদের সাগরে রোলিং এ পিচিং এ সমস্যা হয়, তাদের জন্য অনেক বেশি মারাত্মক। তাদের আসলে অনেক রকমের প্রবলেম হয়, সি সিকনেস কাজ করে, মাথা ব্যথা করে, বমি হয়। তো যাই হোক, আসলে আমরা অনেকদিন জাহাজে যারা আছি, অনেকদিন থাকা আমাদের আসলে বেসিক্যালি হ্যাবিট হয়ে গিয়েছে। বাট যারা নিউলি জয়েন করে বা যারা যাদের একটু প্রবলেম থাকেই শারীরিকভাবে, অনেক রকম, অনেক সবার তো আসলে হার্ট অতটা বেশি স্ট্রং হয় না, তো তাদের জন্য একটু হলেও প্রবলেম হয়। যাই হোক, আমার ভিডিওটা আজকে এতটুকুই। কেমন লাগলো আপনাদের আপনাদের আমার ভিডিও যাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন। এবং আমি সবসময় চেষ্টা করে যাই আপনাদেরকে কিছু ইনফরমেটিভ মেসেজ দিতে আমার ভিডিওর মাধ্যমে। তো আমি সবসময় এটা চেষ্টা করেই যাব, আপনারা সাথে থাকবেন এবং আমি চাই আপনারা সাথে ছিলেন এবং থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।